ছোট্টু বাবিনকে নিয়ে চলে গেছিলাম চড়ক পুজো দেখতে। চড়কে সন্ন্যাসীরা যেটার সাহায্যে ঘোরে, তখনও ক্রেনের সাহায্যে সেটাকে তোলার চেষ্টা চালাচ্ছে। আর তখন এইদিকে পুজো হচ্ছিল। আর ছোট্টু বাবিন এখানকার চড়ক সম্পর্কে অভিজ্ঞতা আছে, কিন্তু আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি এলাকায় যে চড়ক দেখে আমরা বড় হয়েছি সেই চড়ক পুজো না এই চড়ক পুজোর সঙ্গে মিল পাই না। আর আমি যেন সেই ফিলটা এই চড়ক পুজোর মধ্যে পাই না। তো ছোট্টু বাবিন এই পুজো দেখতে আসে প্রত্যেক বছর মতো, এবারও নিয়ে এসেছি।
আমরা এসেছি চড়ক পূজা, গঙ্গার ধারে চড়ক পূজা হয়, তা গঙ্গার ধারে চলে এসেছি আমরা। ওই যে ওই পারে গঙ্গা, গঙ্গার পাড়েই চড়ক পূজা, তো সেখানে ছোট্ট বাইনকে নিয়ে এসেছি, ছোট্ট বাইন দেখতে এসেছি। পুজো হচ্ছে, চড়ক পূজা, সব লোকজন দেখছে।
গাড়ি গাড়ি
আমরা বসে পড়েছি মা চড়ক ছোট্ট বাইন বসে পড়েছে মা চড়ক ভবানী। এখানে আমরা এখন বসে আছি, পুজো হচ্ছে, আমরা পুজো দেখছি বসে বসে।
গাড়ি চলে এসছে, লাইটগুলো মাঠে ছেড়ে দেবে।
চড়ক গাছ তখনও এখনো তোলার প্রচেষ্টা চলছে, কিন্তু ঝড় উঠছে এখন। আমরা ছোট্টু বাবিন হ্যাঁ এখন আমরা বাড়ি চলে যাব, কারণ।
চড়ক পুজো দেখতে গিয়ে যেরকম অঘটন ঘটবে ছোট্ট বাবিন কল্পনায়ও ভাবতে পারিনি। সন্ন্যাসী যেটা ঘুরবে সেটা তো তখনও পর্যন্ত তুলতে পারিনি, সেটা তোলার প্রচেষ্টা চলছে। আর এইদিকে ঝড় বৃষ্টির কবলে পড়েছি, মাঠ থেকে দৌড়াতে দৌড়াতে হনুমানজির মন্দিরে এসে আশ্রয় পেয়েছি, এখানেই দাঁড়িয়ে আছি। তো আমাদের চড়কের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন।